কালকে থেকেই শুরু হতে চলেছে ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রথম টেস্ট ম্যাচ এবং এই টেস্ট ম্যাচে কিন্তু সবাই মানে এগিয়ে রাখছে ভারতকেই। সমস্ত প্রাক্তন ক্রিকেটাররা কিন্তু ভারতকে এগিয়ে রাখছে। আর বাংলাদেশ এখন ভালো ফর্মে রয়েছে ঠিকই, কিন্তু বাংলাদেশ হারাতে পারবে না বা ভারতকে, এটাই আর কি অনেকে মনে করছেন, আমিও মনে করছি এটাই হয়তো হতে চলেছে। তবে যদি এখন মানে ভালো খেলে তাহলে আলাদা ব্যাপার, ভালো খেললে। তবে রোহিত শর্মা বলেছেন যে ভারতকে তো সবাই হারাতে চায়, কিন্তু শেষে হারাতে পারে না। আমরা কোনো কথা বলি না, আমরা কাজে করে দেখাই, আমরা ভালো খেলে দেখাই, এমনটাই বলেছেন কিন্তু রোহিত শর্মা। এখন শেষ অবধি কী হয় এখন সেটাই দেখার বিষয়। ভারত যদি বাংলাদেশের কাছে হেরে যায় এখন টেস্ট সিরিজে, এখন ভারত 1 নম্বরে রয়েছে টেস্ট র্যাঙ্কিংয়ে, হেরে গেলে একেবারে লজ্জাজনক ব্যাপার। এটা যেন না হয়, এর থেকে ভালো হয় যে যদি আর কি মানে ভারতই জেতে 2-0-তে। দীনেশ কার্তিকও বলেছে 2-0-তে জিতবে, বীরেন্দ্র সেহবাগও বলেছে বাংলাদেশকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। বাংলাদেশের স্পিনিং ভালো রয়েছে, তবে স্পিনিং উইকেট প্রথম টেস্ট ম্যাচে প্রথম দিন থেকে স্পিন হবে না, 3-4 নম্বর দিন থেকে হয়তো স্পিন হতে পারে। এখন সেটা দেখতে হবে যে পিচটা কেমন হয়। এবার যেহেতু ভারতের মাটিতে খেলা, ভারত তো সাহায্য পাবেই, ভারত বুঝতে পারবে যে কীরকম পিচে খেলা হচ্ছে বা কী বৃত্তান্ত। সেটা এখন দেখা যাক কীভাবে পিচটা বানায়, কীভাবে তৈরি করে খেলে, সেটার উপর অনেক কিছু নির্ভর করছে। জাদেজার উইকেট টুইকেট নিতে হবে, জাদেজার উইকেট নিতে হবে। কুলদীপ যাদব হয়তো খেলবে, অক্সার প্যাটেলের জায়গায় হয়তো কুলদীপ যাদব খেলবে। আর ওইদিকে তো বাংলাদেশের প্লেইং ইলেভেনে লিটন দাস, শান্ত, সাদমান ইসলাম এরা থাকবে। মুশফিকুর রহিমের একটা ভালো ইনিংস খেলতে হবে। সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলামকে হয়তো নিতে পারে। দুজন পেসার হয়তো খেলাবে, তাসকিন আহমেদ আর ওই নাহিদ রানা। নাহিদ রানা ভালো ফর্মে রয়েছে বাংলাদেশের। আর এদিকে জসপ্রীত বুমরা, সিরাজ খেলছে। মানে সব দিক থেকে ভারত কিন্তু দলটা বেশ শক্তিশালী লাগছে। ঋষভ পান্ত, কেএল রাহুল, যশস্বী জয়সওয়াল, গিল। যশস্বী জয়সওয়াল এই বছরে সব থেকে টেস্টে বেশি রান করেছে, মানে দারুণ খেলেছে যশস্বী জয়সওয়াল। কিছুদিন আগেই ইংল্যান্ডের বিপক্ষে জ্যাজ বল খেলেছে, অনবদ্য ডবল সেঞ্চুরি দুখানা করেছে, মানে অবিশ্বাস্য। আর কুলদীপ যাদবের বলটা খেলাটাই চ্যালেঞ্জিং হতে চলেছে বাংলাদেশের জন্য। এখন কীভাবে মোকাবিলা করে এটাই আমি একটু দেখতে চাই। তো দেখা যাক কী হয় এখন শেষ অবধি। আর অক্সার প্যাটেল কীভাবে মানে বসায় রাখে নাকি তাকে খেলায় সেটা দেখতে চাই। তোমাদের মনে হচ্ছে কে জিতবে সে কমেন্ট বক্সে জানাও। আমার মনে হচ্ছে ভারত জিতে যাবে।